মহাকাশ ছুঁয়ে দেশে ফিরলেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। দিল্লি বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে হাজির ছিলেন শ্রী কামনা শুক্লা। স্বাগত জানান কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তও ছিলেন সেখানে। আগামীকাল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন শুভাংশু শুক্লা। ফের ভুড়ি ভুড়ি ভুতুরে ভোটারের হদিশ। এবার হাওড়ার তেরো নম্বর ওয়ার্ডে অভিযোগ সামনে এসেছে। দুশো আঠেরো নম্বর বুথের ভোটার তালিকায় পঁয়তাল্লিশ জন মৃত ভোটার, এমনটাই অভিযোগ পরিবারের। জেলা নির্বাচনী দপ্তরে জানালেও নাম কাটা হয়নি, অভিযোগ করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। হাওড়ায় ভুড়ি ভুড়ি ভোটার ভুতুরে ভোটারের হদিশ পাওয়া গিয়েছে। হাওড়ার তেরো নম্বর ওয়ার্ডে অভিযোগ সামনে এসেছে। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, দুশো আঠেরো নম্বর বুথের ভোটার তালিকায় পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের হদিশ পাওয়া গিয়েছে, অভিযোগ করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। জেলা নির্বাচনী দপ্তরে জানানো হয়েছে, যদিও তারপরও নাম কাটা হয়নি, অভিযোগ পরিবারের। অবিলম্বে তালিকা থেকে বাদ দেওয়ার দাবি করেছেন পরিবারের সদস্যরা।
হয়ে গেল মোটামুটি দশ সাল হয়ে গেল। আমরা তো লেটার ফেটার দিয়ে দিয়েছিলাম। এবারে তো এখানকার যে লোকাল কাউন্সিলর আছে ও ওকে আমরা জানিয়ে দিয়েছি কি উনি মারা গেছেন, আমরা সব জানিয়েছি। আমরা সে সময়ই চিঠি দিয়েছিলাম যে যে সময় উনি মারা গেছেন, মোটামুটি নয় या দশ সালে মারা গেছেন। নাম আছে কিন্তু ওনার তো ভোট পড়ে না।
আমার বাবার নাম আছে ভোটার লিস্টে, উনি গত বছর মারা গেছেন। আর মায়েরও নাম আছে ভোটার লিস্টে, উনি দু হাজার বারো সালে মারা গেছেন। আর আমার আছেই, মায়ের নাম হচ্ছে বিদ্যা দেবী আর বাবার নাম হচ্ছে শ্রীধর নারায়ণ চৌধুরী। না, আবেদন কিছু করিনি। না, কাউন্সিলর জানে, ও কাউন্সিলর জানে, হ্যাঁ।
আপনারা শুনলেন হাওড়ার যে ঘটনা, পরিবারের সদস্যদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে একাধিক মৃত ভোটারের নাম এখনো ভোটার তালিকায় রয়েছে। নির্বাচনী দপ্তরে তারা জানিয়েছেন, তবু ভোটার তালিকা থেকে এখনো সেই নাম কাটা হয়নি। ভুড়ি ভুড়ি ভুতুরে ভোটারের হদিশ পাওয়া গেল হাওড়ার তেরো নম্বর ওয়ার্ডে। দুশো আঠেরো নম্বর বুথের ভোটার তালিকায় পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের নাম, এমনটাই অভিযোগ করা হচ্ছে পরিবারের পক্ষ থেকে। মৃতদের ভোট অন্য কেউ দিচ্ছে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মৃত ভোটারদের নাম কাটেনি কমিশন, প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেসের।
কাজটা কার? নির্বাচন কমিশনের। আমাদের যারা বিএলএ থাকে তারা বারবার করে মৃত ভোটারের নাম লিখে আট নম্বর ফর্ম দিয়ে নির্বাচন কমিশনকে জানাচ্ছে। দোষটা কোথায়? তাদেরকে বলা হচ্ছে ডেথ সার্টিফিকেট দিতে। কোনো বাড়িতে কোনো পরিবারে গেলে তার ছেলে মেয়ে, তার ছেলের বউ বা তার স্ত্রী ডেথ সার্টিফিকেট কোনো পার্টির এজেন্টকে দেবে? আমরা চাই নিরপেক্ষ ভোটার লিস্ট তৈরি হোক এবং আমরাও দাবি রাখছি যে প্রচুর ভোট যারা এলাকা থেকে চলে গেছে দীর্ঘদিন, তালা মরচে পড়ে গেছে, তালাটা মরচে পড়ে গেছে, দশ বছর দিয়ে ভাড়াটে দিয়ে ফ্ল্যাট চালাচ্ছে, তাদেরও কি করে ভোটগুলোতে নাম থাকে? এটা সম্পূর্ণ কাজটা নির্বাচন কমিশনের। বাড়ির লোক জানিয়েছি কিনা জানি না।
আমি নিজে থেকে যে বুথের ভোটার লিস্ট দেখেছি, সেখানে এখন পর্যন্ত আমি যাদেরকে চিনি সেরম পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের নাম ভোটার লিস্টে আছে। তার মধ্যে কিছু লোক এরকম আছে যারা কুড়ি বছর আগে মারা গেছে, কিছু লোক আঠারো বছর আগে মারা গেছে, কিছু লোক পনেরো বছর আগে মারা গেছে। সেই রকম লোকের নাম ভোটার লিস্টে আছে। তার সঙ্গেই এই ভোটার লিস্টে একই পার্টে এরকম কয়েকটা ভোটার আছে যাদের দুবার করে নাম আছে, দুটা করে ভোটার আইডি আছে। এরকম প্রচুর নাম আছে যারা নো ট্রেস, যাদেরকে আপনি খুঁজে পাবেন না। মানুষ যারা জ্যান্ত আছে তারা ভোট দিতে যায়, ভোট দিতে যায় না। মৃতক ভোটার তারা না বমকে ভয় পায় না কাউকে ভয় পায়, তারা ঠিক টাইমে এসে ভোট দিয়ে চলে যায়। সব থেকে আগে তাদেরই ভোট পোল হয়। এর জন্যেই কিছু লোক চাইছে যে যাতে এই ভোটার লিস্টে একটাও নাম বাদ যেন না যায়, পশ্চিমবাংলার যে লোকতন্ত্রের উপহাস হচ্ছে সেটা চলতে থাকুক।